এই আসেন আসেন, এই যে এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে চা বাগানে যাওয়ার, এদিক দিয়ে রাস্তা আছে।
শ্রীমঙ্গল।
ও রাস্তা আটকানি না, রাস্তায় আছে, রাস্তা আছে।
রাস্তা আটকানো। যান যান, এদিক দিয়ে। জানো জানান তো যান, খালি চা খায়া যাবেন। রাসেল, কুমার ভাই দ্রুত। এ আমাদের গাড়ি আটা কি পিছনে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানে।
এই না না, ওটা ওটা ছেড়ে এসেছি, এটা না, এটা শ্রীমঙ্গল।
হ্যাঁ, এখন বিখ্যাত একটি চায়ের বাগান। এই বাগানে এসে আমরা সত্যি খুব মুগ্ধ হয়েছি, ভালো লাগছে, অসংখ্য ভালো লাগছে এবং আপনাকে অনেক ধন্যবাদ।
মুগ্ধ মুগ্ধতা।
একটা চা পাতা খান।
না না না, আমি চা পাতা খাই না ভাই। আপনাকে ভিডিও তুলতেছি না আমি ভাই, আপনাকে ভিডিও তুলি নি আমি।
এইভাবে।
এই আমাদের গাড়ি পিছনে পড়ছে ওটা না।
ঠান্ডা লাগে শ্রীমঙ্গলে।
মিস্টার পীযূষ কিছু বলো। হ্যাঁ,
আমরা একটু চা বাগানের মাঝে চলে এসেছি, শ্রীমঙ্গল চায়ের রাজ্য। চায়ের রাজ্য থেকে সবাইকে স্বাগত। আমি পীযূষ কুমার সরকার। আমরা এসেছি কাশীনাথপুর শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজ থেকে। আমাদের আজ চতুর্থ দিন, শেষ দিনের সিলেট ট্যুর। সিলেটের আমরা বিভিন্ন জায়গা শেষ করে এখন আমরা শ্রীমঙ্গলে আছি।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল।
তো বেশ সুন্দর, দারুণ একটা পরিবেশ, অত্যন্ত চমৎকার। ভিডিও ধারণে আমাদের প্রিয় বড় ভাই রফিকুল ইসলাম ভাই আছে, সুজানগর কলেজ। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। Okay, bye.
Okay, bye.